আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি একটু মজাদার রেসিপি দেখাবো, সেজন্য আমি চুলায় একটু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল দিয়ে দিব আমি। সরিষার তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে বন্ধুরা। বন্ধুরা, সরিষার তেলটি গরম হয়ে গেছে। এখানে আমি চারটি টমেটো এভাবে কিউব করে কেটে নিয়েছি। প্রত্যেকটা টমেটো এবার তেলের মধ্যে আমি দিয়ে দিব। বন্ধুরা, টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা, টমেটোগুলো একটা সাইড হয়ে গেছে, এবার আমি একটু স্প্যাচুলার সাহায্যে উল্টিয়ে দিব। সিদ্ধ হয়ে গেছে। আমি টমেটো একটু ভাজা ভাজা করে নেব তেলের মধ্যে। টমেটোটা একটা সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এখানে আরেকটু সরষের তেল দিব বন্ধুরা। সরষের তেলটা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। দিয়ে এখানে আমি একটু ডিম ভেঙে রেখেছি আগে থেকে, ডিমটা দিয়ে দিচ্ছি এখানে, ডিমটাও ভেজে নিব। বন্ধুরা, এই পর্যায়ে আমার টমেটো এবং ডিমটা ভাজা হয়ে গেছে। এটি আমি একটু প্লেটে তুলে নিচ্ছি। টমেটোটা তুলে নিচ্ছি বন্ধুরা, ডিমটাও তুলে নিচ্ছি ফ্রাই প্যান থেকে। তুলে এখানে আমি কিছু পেঁয়াজ রেখেছি, পেঁয়াজটা ভেজে নেব তেলের মধ্যে। আর দিয়ে দিচ্ছি 4-5টি মতো কাঁচামরিচ, দিয়ে এগুলো আমরা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। সেটা ভেজে নিব, একটু মচমচে করে ভেজে নিতে হবে। আমি ভর্তাটা তৈরি করে দেখাবো। শুকনো মরিচের মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে একটু হাতের সাহায্যে চটকে নিব। কিছু কাঁচা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে শুকনো কাঁচা মরিচটা একসাথে চটকে নিব হাতের সাহায্যে। বন্ধুরা, পেঁয়াজের সাথে মরিচের সাথে এভাবে ডিমটাও হাতের সাথে চটকে নিচ্ছি। এই ভর্তাটা অত্যন্ত মজাদার। বাসায় যখন মাছ মাংস থাকবে না, আপনারা ভর্তাটা তৈরি করে খেতে পারবেন, সকলে খুব পছন্দ করবে। এই ভর্তা দিয়ে আপনার ভাত খাওয়া শেষ হয়ে যাবে। এবার আমি পেঁয়াজটাও হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এবার টমেটোটা একসাথে অ্যাড করে দিচ্ছি মেখে। সবকটি উপকরণ আমার মেখে নেওয়া শেষ। এবার আমি এখানে দিয়েছি ধনেপাতা, বেশ কিছুটা ধনেপাতা আমি কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ধনেপাতাগুলো। ধনেপাতাগুলো দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি ভর্তাটি। তৈরি হলো আমার আজকে টমেটো আর ডিমের মজাদার ভর্তাটি। এই ভর্তাটি আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন, নিজেরা বুঝতে পারবেন কতটা মজাদার হয় ভর্তাটি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখন নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, নতুন ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে চলে আসে। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।